বেঁচে থাকতে প্রয়োজন খাদ্যের, আর এই খাদ্য উৎপাদনের জন্য মাটির ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আমরা সব জেনে বুঝেও মাটির স্বাস্থ্য নিয়ে কখনোই ভাবি না। প্রয়োজনের অতিরিক্ত রাসায়নিক সারের যথেচ্ছ ব্যবহার, কলকারখানার বর্জ্যগুলোর সঠিক ব্যবস্থাপনার অভাব প্রভৃতি বিভিন্ন কারণে মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, যা আগামী দিনে দুশ্চিন্তার বিষয় হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। এই পরিপ্রেক্ষিতে শ্রদ্ধা ফার্মার্স প্রডিউসার কোম্পানির ব্যবস্থাপনায় ও কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে দিনহাটা দুই নং ব্লকের চৌধুরীহাটে বিভিন্ন এলাকার কৃষক ও মহিলাদেরকে নিয়ে মাটির স্বাস্থ্য পরীক্ষা ও মৃত্তিকা হেলথ কার্ড বিষয়ক একটি প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হল। পঞ্চাশ জন কৃষক ও মহিলা সহ উপস্থিত ছিলেন কৃষিবিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী সন্দীপ হেমব্রম, কৃষ্ণকান্ত বর্মন। কর্মশালায় মাটির স্বাস্থ্য রক্ষায় আমাদের কি কি করণীয় সেই বিষয়ে বিশদে আলোচনার পাশাপাশি স্থানীয় জমিতে গিয়ে নিজেদের হাত দিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটির স্যাম্পল সংগ্রহের কাজটিও করা হয় বলে জানা গেছে। কৃষকের কাছে মাটির স্বাস্থ্য কার্ড কার্ডটি থাকলে আগামী দিনে নিজেদের জমিতে কতটা পরিমাণ কি কি সারের প্রয়োজন তা জানতে পারবে। এর ফলে একদিকে কৃষকের খরচ কমবে, পাশাপাশি জমির মাটির স্বাস্থ্যও ভালো থাকবে।
কোনো কিছু করছি না, কিন্তু আপনি চোখে দেখছেন সেটা ভেনিস হয়ে যাচ্ছে, কোথাও যেন ভেনিস হয়ে যাচ্ছে। তো কে কাজ করছে? কেউ না কেউ তো মাটিতে আছে যারা সেগুলো, হ্যাঁ কেঁচোটা যেমন দেখতে পায়, কিন্তু আরও এরকম আমাদের উপকারী যে জীবাণুগুলো আছে তারা কিন্তু কাজ করছে এবং তাদের দ্বারাই আমাদের মাটির যে একটা মানে তার একটা গুণাগুণ বা তার একটা মানে ইকোসিস্টেম বলা যায়, সেটাকে ঠিকঠাক রাখছে। আর মানুষ সে জায়গায় কি করছে, আমরা যতটা ততটা পরিমাণ ইউরিয়া যেটা প্রয়োগ করছি সেটাকে আদৌ কি সেই পরিমাণ ইউরিয়াটা দরকার হচ্ছে?
দিছিলাম এর আগে এগ্রিকালচারে, কই আসে নাই তো, আসে নাই তো এগ্রিকালচার অফিসে।
হ্যাঁ, এগ্রিকালচার অফিস দেখুন
এগ্রিকালচার অফিসার আমাদের এই জায়গাটা অনেক আলাদা।
না, সেটা হতে পারে, কিন্তু।
অ্যাকচুয়ালি কি হয়, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আসছি as a subject matter specialist soil science. তো আজকে শ্রদ্ধা এফপিসি এই ট্রেনিংটা অর্গানাইজ করেছে সয়েল টেস্টিংয়ের উপরে, যে ফার্মার্সদের কিভাবে সয়েল স্যাম্পেল ঠিকঠাকভাবে নিতে পারবেন এবং আগামী দিনে আমাদের বিভিন্ন জায়গায় যেসব জায়গায় সয়েল টেস্টিং ল্যাব আছে সেই সব জায়গায় সয়েল টেস্টিংয়ে করার জন্য নিজের জমির থেকে নিজে সয়েল স্যাম্পেলটা কীরকমভাবে সহজ উপায়ে স্যাম্পেল উঠাতে পারবে সেটারই একটা ট্রেনিং আজকে অর্গানাইজ করা হলো। এবং ফার্মারদেরকে থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল দুটোই আমরা ঠিকঠাকভাবে ট্রেনিং দেওয়া হলো যে ফার্মার্সরা মাঠের থেকে অ্যাটলিস্ট কীরকমভাবে স্যাম্পেল উঠাতে পারবে এবং কি কি সাবধানতা অবলম্বন করলে সেই স্যাম্পেলটা কন্টামিনেট হবে না এবং সঠিক তার রেজাল্ট ঠিকঠাকভাবে পাবে এবং আগামী দিনে সেই রেজাল্টের ভিত্তিতে তারা চাষবাসের কাজে সেই স্যাম্পেলের যে রেকমেন্ডেশন ডোজ থাকে সেই হারে বিভিন্ন সার বা জৈব সার সঠিক উপায়ে দিয়ে নিজের জমিটাকে আগামী দিনে দীর্ঘায়ু করতে পারবে। নমস্কার।
আপনার নাম পরিচয়টা?
ও, আমার নাম ডক্টর সন্দীপ হেমব্রম, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র, subject matter specialist, soil science.